জাতীয় বালিকা শিশু দিবস শিলচর মহিলা কলেজে। করিমগঞ্জে ৪৫তম নেতাজি মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন মন্ত্রী পরিমল। ৩য় বর্ষ পূর্তি উপলক্ষে দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ মানবাধিকার সহায়তা সংঘের। ২৪শে জানুয়ারি জাতীয় বালিকা শিশু দিবস পালন শিলচর মহিলা কলেজে। বুধবার জাতীয় বালিকা শিশু দিবস উপলক্ষে শিলচর SM দেব সিভিল হাসপাতাল থেকে একটি র্যালি বের করা হয়। এই র্যালিতে অংশগ্রহণ করেন কলেজ ছাত্র, আশাকর্মী, এনসিসি সহ অন্যান্যরা। তারপরে শিলচর মহিলা কলেজে সভার মাধ্যমে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে ২০ বছর কম বয়সী কয়েকজন নারীকেও সংবর্ধনা প্রদান করা হবে। বক্তব্য রাখতে গিয়ে ডক্টর সুমনা লাইডিং জাতীয় বালিকা শিশু দিবসের বিষয়বস্তু তুলে ধরেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাহুল ঘোষ, ডিপিএম বাপ্পাদেব, আশাপূর্ণা বর্মন, দীপক সিনহা, প্রতিমা দাস সহ অন্যান্যরা।
Today we have come here, assembled here for the celebration of the National Girl Child Day. So here all our health staffs, ASHA Kormis, even the Women's College যারা এনসিসি ক্যাডেট আছে, ওরা অংশ নিয়েছে আজকের প্রোগ্রামে। আর আমরা পুলিশ পার্সোনালস ওরাও ছিল, they were there throughout the rally. তা আমরা র্যালি করেছি। আর আজকে আমরা র্যালির করার পরে আমাদের উমেন্স কলেজে আরও প্রোগ্রাম আছে। এখানে যেরকম ওখানে কুইজ কম্পিটিশন হবে, অ্যাওয়ারনেস মিটিং আছে, আর যারা আমরা ইয়াং অ্যাচিভার্স আছে ওদেরকে আমরা ফেলিসিটেশন করব। ঠিক, আমরা তো এখন র্যালি করেছি, তো অ্যারাউন্ড 12:30 ওখানে তো এক্সাম আছে, তার জন্য ওর জন্য in collaboration with the Women's College আমরা প্রিন্সিপাল সবার সাথে সহযোগিতা নিয়ে ওখানে আমরা প্রোগ্রাম করব। এটা আমরা করেছি from district health society, আমরা from District Health Society plus in collaboration with the Women's College. Women's কলেজের ওরা এনসিসি ক্যাডেট ওরাও সহযোগিতা করেছে। আজকে যেটা প্রোগ্রাম আমরা বিকেলে যেটা করব, 12:30-তে যেটা করব, এখানে অ্যাওয়ারনেস মিটিং আছে, গার্লস অ্যাওয়ারনেস মিটিং কিছু করব, কুইজ কম্পিটিশন আছে, আর বাকি ফেলিসিটেশন অফ the awardees আছে।
অতি আনন্দের দিন মেলা প্রেমীদের। যে দিনের জন্য প্রতীক্ষা করতে থাকলো মেলা প্রেমীরা, তারই অবসান ঘটল মঙ্গলবার। মঙ্গলবার সন্ধ্যার দিকে করিমগঞ্জে ৪৫তম নেতাজি মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। ফিতে কেটে নেতাজি মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের মিন আবগারি পরিবহন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। উদ্বোধনী কার্যক্রমে karimganj জেলা আয়ুক্ত মৃদুল যাদব, পুরপতি রবীন্দ্রচন্দ্র দেব, উপপুরপতি সুখেন্দু দাস, ASTC অধ্যক্ষ মিশন রঞ্জন দাস, পুরসভার নির্বাহী আধিকারিক রূপক মজুমদার, বিজেপি জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্টরা সামিল ছিলেন। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সভার কাজ শুরু হয়। মিডিয়ার সামনে মন্ত্রীর ভাষ্য ছিল, মেলার সামগ্রিক পরিবেশ মিডিয়ার ক্যামেরা বন্দি হয়।
আমরা প্রতি বছর দীর্ঘদিন থেকেই, বলতে গেলে অর্ধ শতাব্দী হবে, আমরা এখানে মেলার মাধ্যমে নেতাজিকে স্মরণ করি। আর এই মেলা যতদিন চলে কোনো না কোনো জায়গায় নেতাজির কথা, নেতাজির আদর্শ আমাদের মনে আসে। বিশেষত করিমগঞ্জের যারা সুধীজন, দিগ্গজ সমাজ যারা, তারা এই প্রয়াস আরম্ভ করেছিলেন। নেতাজি আজকের দিনে বিশ্বের প্রতিটা রাষ্ট্রের কাছে এক আদর্শ পুরুষ, ভারতবর্ষের কাছে তো অবশ্যই। এই ক্ষেত্রে যখনই যারাই ক্ষমতায় থাকেন, দায়িত্বে থাকেন, পৌরপতিরা আছেন, সরকার আছেন, কেউ না কেউ আসেন, সঙ্গ দেন। ঠিক এরকম করে অনেক জ্ঞানী গুণীজন, অনেক কমিশনাররা যারা আমাদের সঙ্গ দিচ্ছেন, আর এই অঞ্চলের শ্রদ্ধার নাগরিকরা আজকে খুব সুন্দর করে যাতে এই মেলা অনুষ্ঠিত হয় আর নেতাজির চর্চা, নেতাজির চিন্তায় আমরা এই কদিন অতিবাহিত করতে পারি, তার জন্য এই আয়োজন করেছেন। আমি যারা এই আয়োজক মণ্ডলী আছেন তাদেরকে আন্তরিকতার সঙ্গে আমার কৃতজ্ঞতা জানাবো, শ্রদ্ধা জানাবো যে নেতাজির আদর্শকে তারা সমাজ ব্যবস্থায় ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্যে, আমাদের যুব সমাজকে সঠিক অর্থে পরিচালিত করার জন্যে, দেশপ্রেমে উদ্বুদ্ধ করার জন্যে তারা যে প্রয়াস করেছেন, নিশ্চিতভাবে তাদের কষ্ট হয়। একটা মেলার আয়োজন করা সাধারণ ব্যাপার নয়। কাজেই তাদের এই কষ্ট করেও যে তারা কাজ করে যাচ্ছেন, তার জন্যে আমি ব্যক্তি মানুষ হিসেবে এবং সরকারের পক্ষ থেকে ওনাদের সবাইকে আন্তরিকতার সঙ্গে কৃতজ্ঞতা জানাচ্ছি।
বেসরকারি সামাজিক সংগঠন মানবাধিকার সহায়তা সংঘের তৃতীয় বর্ষপূর্তি ছিল রবিবার। এলো উপলক্ষে দিনটিকে সামনে রেখেই সংগঠনের কর্মকর্তারা এদিন silchar শহরের বিভিন্ন এলাকায় রাস্তায় পড়ে থাকা শারীরিক ও মানসিক প্রতিবন্ধী, গৃহহীন, আশ্রয়হীন ব্যক্তিদের শীতবস্ত্র বিতরণ করেন। এদিন সকাল থেকে সংস্থার কর্মকর্তারা শহরের সেন্ট্রাল রোড, হাসপাতাল রোড, জানিগঞ্জ, রংপুর, সদরঘাট, তারাপুর সহ বিভিন্ন এলাকায় উপস্থিত হয়ে ফুটপাতে আশ্রয় নেওয়া সেই সব দুস্থদের হাতে শীতবস্ত্র তুলে দেন। এদিনের মানবিক কাজে উপস্থিত থেকে সহায়তার হাত বাড়িয়ে দেন সংস্থার রাজ্য সভাপতি অজিত দাস, সাধারণ সম্পাদক রাজু দেব, গণমাধ্যম প্রভারী পার্থপ্রতিম ধর, লিটন দাস, জেলা সভাপতি রাজীব দাস, সহ সভাপতি অনিমেষ দাস, ধর্মেন্দ্র দাস, উত্তর দাস প্রমুখ। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাধারণ সম্পাদক রাজু দেব বলেন, সাম্প্রতিক শীতের মরশুমে ফুটপাতবাসী যেসব দুস্থ ব্যক্তিরা অত্যন্ত কষ্টের মধ্যে রাত কাটাচ্ছেন, তাদের দুর্দশার কথা মাথায় রেখে বর্ষপূর্তি উপলক্ষে সংস্থার পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। আশা করা যায়, সাম্প্রতিক শীতের মরশুমে এতে তাঁরা যথেষ্ট উপকৃত হবেন।
নমস্কার। আমাদের মানবাধিকার সহায়তা সংঘের আজকে 3 নম্বর বর্ষ পূর্তি উপলক্ষে সর্বপ্রথমে আমরা মানবাধিকার সহায়তা সংঘের পক্ষ থেকে আজকে cachar ডিস্ট্রিক্টের সদস্যবৃন্দর সহযোগিতায় আজকে আমরা পুরো শিলচরে আমরা কাপড় বিতরণ করেছি, ঠান্ডার কাপড়। যেহেতু শীত আছে সামনে, শীতের জন্য আমরা কাপড় বিতরণ করেছি। প্রথমে আমরা তারাপুরে করেছি স্টেশনে, রেল স্টেশনে, তারপর আমরা সেন্ট্রাল রুট, প্রেমতলা, রাঙ্গেরগাড়ি, হসপিটাল রুটে আমরা কাপড় বিতরণ করেছি।